আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব নাপাক অবস্থায় সাহারি খাওয়া যাবে কিনা, এ বিষয়ে ইসলাম আমাদেরকে কি দিক নির্দেশনা দেয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে আছে আমি Zubayer Bin Emam। আসলে এই প্রশ্নটা আমরা কাউকে জিজ্ঞাসা করতেও লজ্জাবোধ করি, যেখানে লজ্জা পাওয়ার দরকার ওখানে না পেয়ে আমরা শরীয়ী বিধান, কোরআন হাদিসের বিধান জানতে লজ্জাবোধ করি। আফসোস আমাদের জন্য। যাই হোক, কারো যদি নাপাকি অবস্থায় থাকে অথবা কেউ অসুস্থতা থেকে পবিত্র হয়েছে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কাদেরকে উদ্দেশ্য করে আমি বলেছি। যারা অসুস্থতা থেকে পবিত্র হয়েছেন, গোসল করেননি আপনারা, তখন থেকে আপনারা সাহারি খেয়ে রোজা রাখা শুরু করবেন। গোসল সকালে করলেন অসুবিধা নাই, তবে তৎক্ষণাৎ গোসল করে নেওয়াটা ভালো। আবার কেউ যদি রাত্রেবেলা হাদাসগ্রস্ত হন, নাপাক হয়ে যান, গোসলও যদি আপনাদের জন্য আবশ্যক হয়ে যায়, যেটাকে ফরজ বলা হয়, যদি হয়ে যায় যে কোনো কারণে যে কোনো ক্রমে, তখন নাপাক অবস্থায় সাহারি খাওয়া জায়েজ আছে এবং পরবর্তীতে আপনারা এই রোজা রাখতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটা আমরা অনেকেই জানি না, এই জন্য অনেকে রোজা ছেড়ে দেয়, এমন যেন আমাদের না হয়। রোজা অবশ্যই ও তখন থেকে নিয়ত করব, গোসল একটু আগে পরে হোক। তবে গোসলের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যখন থেকে আপনার পবিত্র, মানে যখন থেকে সুস্থ হবেন, মানে পবিত্র অবস্থায় আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স কাটানো দরকার, কারণ কার মৃত্যু কখন আসে কেউ জানে না। এই জন্য আমাদেরকে সবসময় পবিত্র থাকতে হবে। এই জন্য আমরা এই বিষয়টা মাথায় রাখবো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।